আসসালামু আলাইকুম দর্শক, আজকে আবারও জিনারুল ভাইয়ের কালেকশন। জিনারুল ভাই আজকে কোরবানির হাটের গাড়ল নিয়ে আসছে, কোরবানি হাটের গাড়ল।
রোদ্র চাইছে।
যেহেতু খুব শীঘ্রই ঈদুল আজহা চলে আসছে, তো সেহেতু আমরা আজকে জিনারুল ভাইয়ের কিছু গাড়লের কালেকশন দেখবো, যেটা কোরবানির হাটের, তাই না? হাসান, কি অবস্থা?
আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি, আপনারা সবাই কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ। তো আজকে কেমন কালেকশন নিয়ে আসছো, কি কি ধরনের?
আজকে আজকে সবথেকে হাই রেটের মাল নিয়ে আনছি, ভালো মাল নিয়ে আনছি, কুরবানির জন্য নিয়ে আনছি, সব ধরনের মাল আজকে নিয়ে আনছি।
আচ্ছা, প্রথমত আমরা কোরবানির কালেকশনগুলোই দেখবো, তাই না?
কুরবানির এই যে এই যে এই একটা আছে,
একটা দামরা নাকি
এ একদম মনে করেন অরিজিনাল গাড়ল।
অরিজিনাল গাড়ল? এটা তো সোজা করে সোজা ঘুরাও তো, এটা তো দেখছি অনেক বিশাল সাইজ, তাই না? এটা কেমন বয়সের?
এটা বয়স দুই বছর, দুই বছর।
দুই বছর। এটা ঘোরাও, এটা মাথা দেখাও, শিং এবং মাথা। এটা কয় দাঁত হয়েছে একটু দেখি?
এটা চার দাঁত।
চার দাঁত।
হ্যাঁ চার দাঁত।
দুই বছরে চার দাঁত, তাই না? চার দাঁত। তো এটা লাইভ ওয়েট কেমন আছে?
এটা লাইভ ওয়েট এখন কিভাবে আন্দাজ দেবো, আমি তো আর তুলতে পারছি
তাও তোমার তোমাদের টার্গেট কেমন? টার্গেট কেমন? তুমি কি জাগাতে পারবে এটাকে?
না। না না, আমি আমি পারবো না।
জাগাতে পারবে না, তোমার ক্ষমতাও নাই।
আমার আমার ক্ষমতা মানে মনে করেন যে এখানে কেউই এটা জাগাতে পারবে না।
আচ্ছা, তো তুমি বলো তো, তোমার ওজনের সাথে এটার ওজন বেশি কি না কম?
বেশি তো হবে হান্ড্রেড পার্সেন্ট, আমার ছাড়া বেশি হবে।
হান্ড্রেড পার্সেন্ট তোমার সাথে বেশি ওজন। আচ্ছা, তো এখন যাই বলো, এটা কি কোরবানি হাটে বিক্রি করবে না শুধু দেখাতে নিয়ে আসছো?
বিক্রি করবো,
বিক্রি? এটা কোরবানি দেওয়ার জন্য নেওয়া যাবে তো নাকি?
নেওয়া যাবে, গাড়ল কোরবানি দেওয়া শিওর।
গাড়ল কোরবানি দেওয়া যায় তো? শিওর? তো যাই হোক, এটা কেমন রেট চাচ্ছ তোমরা?
এটা রেট চাচ্ছি এক লাখ বিশ, এক লাখ বিশ।
এক লাখ বিশ। দর্শক, আসলে এরকম মাল পাওয়া যায় খুবই দুষ্কর। সে যে এক লাখ বিশ হাজার দাম চাচ্ছে, শুধু দামটা দেখলে হবে না, মালটাও দেখতে হবে। অনেক বড় আর কি, বিশাল সাইজ, যেমন সাইজ তেমন গেট আপ, অনেক সুন্দর আর কি। তো এইটা এটা তোমরা কি ব্রিডার হিসেবে রাখছিলে, তাই না?
হ্যাঁ এটা আমরা বিল্ডার হিসেবে রাখছি।
তো এখন যদি কেউ ব্রিডার হিসেবেও নেয়, নেওয়া যাবে তো?
হ্যাঁ নেওয়া যাবে
নেওয়া যাবে? এক লাখ বিশ দাম চাচ্ছ, কম সম আছে কিছু?
এক লাখ বিশ। কিছু কম আছে কাস্টমারদের জন্য।
ফোনে কথা বলা যাবে।
হ্যাঁ
তারপরে এটার বাইরে কি কি মা কালেকশন নিয়ে আসছো একটু দেখি।
এটার বাইরে
ছোট কালেকশন দেখাও, যারা কম দামের কাস্টমার।
এই যে কম দামে কাস্টমারদের কুরবানি দেওয়া যাবে, দাঁতে নি তাও এটা উপযুক্ত, উপযুক্ত।
কোরবানি দেওয়া যাবে এটা? এটা কি পাঠা? উপযুক্ত। এটা কেমন বয়স এটার?
এটার বয়স মনে করেন যে আট থেকে ন মাস।
আট নয় মাস। তো কেমন দাম চাচ্ছে এটা?
এটার দাম চাচ্ছি কোনো বেশি না, এটার দাম চাচ্ছি পনেরো হাজার।
এটা কত কেজি মাংস হতে পারে?
বেচা যাবে কুরবানির জন্য বারো হাজার।
কোরবানির জন্য বারো হাজার।
ছাড়।
মনে করেন যে মাংস হবে পনেরো ষোলো কেজি মাংস হবে।
এটা কোরবানির জন্য কত বললে?
কোরবানির জন্য বারো হাজার রাখা যাবে।
বারো হাজার। তারপরে এই যে এদিকে দেখছি বাচ্চাগুলো তো বিক্রি আছে, তাই না?
বাচ্চাগুলো বিক্রি হয়।
বাচ্চাগুলো বিক্রি আছে। একটা হাই কোয়ালিটি বাচ্চা দেখাও।
এই যে এই যে আরেকটা কোরবানির মাল,
ও আরেকটা কোরবানি আছে না? কোরবানি হাটের গাড়ল নাকি?
হ্যাঁ কোরবানি হাটের গাড়ল,
তো এটা কেমন বয়স আছে এটা দেখাও। কয় দাঁত?
দুই দাঁত।
এটা দুই দাঁত।
হুম দুই দাঁত।
এটা কেমন ওজন হবে?
এটা ওজন মনে করেন পঁচিশ পঁচিশ ছাব্বিশ কেজি হবে লাইভ একদম ওজন।
কুড়ি হাজার, আঠারো বিশ কেজি গোশ হবে।
Live weight.
হ্যাঁ,
এখন দাম কত বলো?
এটার দাম চাচ্ছি তেইশ হাজার, কাস্টমারদের জন্য কিছু কম আছে।
কাস্টমারদের জন্য কিছু কম আছে, মানে দর্শকদের জন্য কম আছে, তাই না?
দর্শকদের
তারপরে আর আছে কোরবানি হাটের গাড়ল, ওইটা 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 ওই লাল কালোটা, এইটা কোরবানির জন্য বিক্রি করা যাবে,
আর এখন বাচ্চা, অবশ্যই এটা এখনো দাঁতিনি, তাও কুরবানির উপযুক্ত।
উপযুক্ত, বড় হয়ে গেছে না? তো এটা কেমন বয়স হয়েছে এটার?
এটার বয়স ওই মনে করেন দশ মাস।
দশ মাস। তো এটা কেমন দাম চাচ্ছ?
এটা দাম চাচ্ছি বেশি না, সতেরো হাজার।
সতেরো।
সতেরো হাজার। মাংস আছে মনে করেন যে প্রায় পনেরো ষোলো কেজি মাংস চোখ বুঝে হবে।
আচ্ছা ঠিক আছে, বুঝলাম। এগুলো যেগুলো বড় সাইজ আছে এগুলো সবই কোরবানির। দেখি ভাই।
আর এই যে ধাড়ি নিয়ে আনছি, মানে মা,
তারপরে মা গাড়ল দেখবো। মা গাড়ল
এই যে মা গাড়ল,
বিশাল সুন্দর একটি, তাই না?
এই দুইটা দুইটাই মা গাড়ল, দুইটাই মা গাড়ল।
দুইটা মা গাড়ল, দুইটা। এই দুইটা মা গাড়ল কি একসাথে নিয়ে আসছো?
না না এখনো আছে, এই এক পিস এক পিস।
না বলছি আরো আছে।
এ দেখেন,
তো এই দুইটা কি একসাথে বিক্রি হবে না একটা একটা?
এখন কাস্টমাররা যেইভাবে নেবে, যদি দুইটা একসাথে নেয় আমরা দেবো, যদি একটা কেটে কেটে নেয় তাও দেবো, হ্যাঁ সুবিধা হলেই।
কাস্টমারদের সুবিধা অনুযায়ী, কাস্টমারদের সুবিধা অনুযায়ী। তো এখন এই দুইটা কি প্রেগনেন্ট আছে?
হ্যাঁ দুটাই প্রেগনেন্ট আছে।
কতদিনের প্রেগনেন্ট?
এটা দুইটা আছে দুই মাসের প্রেগনেন্ট।
দুই মাসের। আর এটা আর কতদিন পর বাচ্চা দিবে?
হ্যাঁ হ্যাঁ বাচ্চা এটা আর মনে করেন যে তিন মাস কি সাড়ে তিন মাস পর বাচ্চা দিবে।
আর কতদিন পরে? ও, তাহলে এই দুইটা একটা একটা করে দাম বলবে না দুইটা একসাথে
এখন মনে করেন যে একটা একটা করে দাম বলি কাস্টমারদের সুবিধা।
বলো?
এটা এটার দাম পড়বে চোদ্দ হাজার।
এটা চোদ্দ হাজার।
হ্যাঁ, আর এটা পড়বে চোদ্দ হাজার পাঁচশো।
এটা আবার দাম বেশি কেন?
এটা বেশি কারণ মনে করেন যে এটা একটু তাড়াতাড়ি বাচ্চা হবে, এটা ভালো বাচ্চা হবে,
ও যাই হোক, এই এই দুটো কোয়ালিটি কেমন? কোয়ালিটি একদম অরিজিনাল, তার মানে এগুলো অরিজিনাল একদম পিওর বিট, তাই না?
কোয়ালিটি একদম অরিজিনাল, একদম অরিজিনাল।
তারপর বাচ্চা দেখাও, দু একটা বাচ্চা দেখাও। এই যে সুন্দর বাচ্চাটা উঠাও, এই যে সুন্দর বাচ্চাটা, হ্যাঁ
লালটা এটা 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 তো কুরাস, হাই কুরাস।
ক্রস হোক, হাই ক্রস।
এটা কি জাতের বাচ্চা?
এটা হাই কুরাস, এটা মেয়ে।
হাই ক্রস। মেয়ে না ছেলে? এটা কেমন দাম চাচ্ছ?
এটার দাম চাচ্ছি সাড়ে সাত হাজার।
সাড়ে সাত। বিক্রির জন্য কত?
বিক্রি কিছু কম আছে কাস্টমারদের জন্য,
কাস্টমারদের জন্য ফোনে কম আছে, সামনাসামনি কম নাই।
মনে কম আছে, সামনাসামনি কম না।
তারপরে পিওর ব্রিডের বাচ্চা দেখাও।
একদম অরিজিনাল বাচ্চা।
এটা অরিজিনাল বাচ্চা। এটা কি ছেলে না মেয়ে?
এটা ছেলে,
ছেলে। কেমন বয়স এটার?
এটার বয়স সাড়ে চার মাস।
সাড়ে চার। এটা কেমন দাম চাচ্ছ?
এটার দাম চাচ্ছি বেশি না, এটার দাম চাচ্ছি এগারো হাজার।
এগারো হাজার। তো দর্শক, আসলে জিনারুল ভাইয়ের এখানে কালেকশনের অভাব নাই। আপনারা যে কোয়ালিটি, যে সাইজ, যে দামের মধ্যে নেবেন সে কোয়ালিটি সে দামের মধ্যেই পাবেন। বিশেষ করে এই যে এরকম বিশাল থেকে শুরু করে এরকম ছোট পর্যন্ত। তো দর্শক, আমরা যেহেতু সামনে ঈদুল আজহা, সে উপলক্ষে কিছু কিছু সুন্দর সুন্দর গাড়ল জিনারুল ভাই দেখালো, জিনারুল ভাইয়ের পরিচালনায় আসলে দেখছি। তো দর্শক, আপনারা যারা এই ধরনের বিশাল সাইজের ছাগল গাড়ল ক্রয় করতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। তো আজকে এ পর্যন্তই। আসসালামু আলাইকুম।